পরের মৌসুমে পাঁচ রিটেনশনই থাকছে IPL এ, ফ্র্যাঞ্চাইজিদের মোট পার্স একশো বিশ কোটি টাকা। বেঙ্গালুরুতে হয়ে গেল IPL গভর্নিং কাউন্সিলের বৈঠক, যাতে কোনো ফ্র্যাঞ্চাইজি সর্বাধিক ছয় ক্রিকেটার ধরে রাখতে পারবে। IPL এ ফিরল রাইট টু ম্যাচ বিকল্প। এছাড়া ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম রেখেই হবে IPL এর ম্যাচগুলি। অনেকটাই বাড়ল দল গঠনের জন্য ফ্র্যাঞ্চাইজিদের খরচের সীমারেখা। বিসিসিআইয়ের তরফে সরকারিভাবে কিছু জানানো না হলেও ইএসপিএন ক্রিকইনফোর প্রতিবেদনে উল্লেখ, এবার দল গঠনের জন্য সর্বাধিক একশো বিশ কোটি টাকা খরচ করতে পারবে দলগুলি, যা মেগা নিলামের ইতিহাসের সর্বাধিক। একই সঙ্গে এবারে সর্বাধিক সংখ্যক ক্রিকেটার ধরে রাখার অনুমতি প্রদান করা হলো। ধরে নেওয়া যাক কোনো একটা ফ্র্যাঞ্চাইজি ঠিক করলো চারজন প্লেয়ারকে রিটেন করবে, সেক্ষেত্রে তার হাতে থাকবে দুটো আরটিএম কার্ড। কেউ আবার ঠিক করলো তিনজনকে রিটেন করবে, তখন তার হাতে থাকবে তিনটি আরটিএম কার্ড। কিন্তু কোনো ফ্র্যাঞ্চাইজি যদি পাঁচজন প্লেয়ার রিটেন করতে যায়, তখন তার হাতে শুধু একটা আরটিএম কার্ড পড়ে থাকবে না, একই সঙ্গে পার্স থেকে কাটা যাবে পঁচাত্তর কোটি টাকা। আসন্ন নিলাম থেকে ফ্র্যাঞ্চাইজিদের অকশন পার্স বাড়িয়ে করা হচ্ছে একশো বিশ কোটি টাকা। প্লেয়ার রিটেন করার দামও অদ্ভুত রাখা হয়েছে। প্রথম প্লেয়ার রিটেন করতে গেলে পার্স থেকে কাটা যাবে আঠারো কোটি টাকা। দ্বিতীয় ও তৃতীয় প্লেয়ার রিটেন করতে গেলে খরচ পড়বে যথাক্রমে চোদ্দ ও এগারো কোটি টাকা। চতুর্থ ও পঞ্চম প্লেয়ার যদি কেউ রিটেন করতে যায়, তাহলে বিশাল টাকা দুজনের পেছনে খরচ করতে হবে। চতুর্থ প্লেয়ারের জন্য পার্স থেকে কাটা হবে ফের আঠারো কোটি টাকা এবং পঞ্চম প্লেয়ারের জন্য কাটা হবে চোদ্দ কোটি টাকা। ফলে পাঁচজন ক্রিকেটার ধরে রাখতে গেলে ফ্র্যাঞ্চাইজিগুলির খরচ হবে পঁচাত্তর কোটি টাকা। আনক্যাপ্ড ক্রিকেটারকে ধরে রাখতে আরও চার কোটি টাকা খরচ করতে হবে। ফলে মোট উনআশি কোটি টাকা কাটা যাবে একশো বিশ কোটি টাকার পার্স থেকে। এই নিয়মের ফলে ধোনিকে আনক্যাপ্ড প্লেয়ার হিসেবে ধরে রাখতে পারবে সিএসকে, কেননা ধোনি আন্তর্জাতিক Cricket থেকে পাঁচ বছর আগে অবসর নিয়েছেন। মনে করা হচ্ছে ধোনির কথা ভেবেই দু হাজার আট সালের নিয়ম ফেরানো হলো, যাতে পাঁচ বছর আগে অবসর নেওয়া ক্রিকেটারকে আনক্যাপ্ড ক্রিকেটারদের বিভাগে রাখা যায়। দু হাজার বাইশ সালের মেগা নিলামের আগে ধোনির ইচ্ছাতেই তাকে দ্বিতীয় প্লেয়ার হিসেবে বারো কোটি টাকার চুক্তিতে ধরে রেখেছিল সিএসকে। IPL এ ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম রাখা নিয়ে নানা মুনির নানা মত থাকলেও তা দু হাজার পঁচিশ সালের IPL এও থাকছে। এর বাইরে খবর বলতে গভর্নিং কাউন্সিল প্রধান হিসেবে পুনর্নির্বাচিত হলেন বর্তমান I P L chairman Arun Singh Dhumal. I P L council সদস্য হিসাবে পুনর্নির্বাচিত হলেন প্রাক্তন সিএবি প্রেসিডেন্ট অভিষেক ডালমিয়া।